মুন্সিগঞ্জের সিরাজদিখানে পুলিশের উপস্থিতিতেই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ ও ছাত্রলীগের ব্যানারে মিছিল বের হয়েছে। মঙ্গলবার সকাল ৯টার দিকে বাসাইল ইউনিয়নের ইমামগঞ্জ বাজার এলাকায় স্থানীয় যুবলীগ ও ছাত্রলীগ সমর্থিত নেতাকর্মীরা এই মিছিল আয়োজন করেন। নেতৃত্বে ছিলেন উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটু। স্থানীয়রা জানায়, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও প্রকাশ্যে এমন মিছিল সাধারণ মানুষের মধ্যে বিস্ময় ও প্রশ্নের জন্ম দিয়েছে। মিছিলটি ইমামগঞ্জ বাজারের প্রধান সড়ক ঘুরে প্রদক্ষিণ করে। এ সময় পুলিশের একটি টহল গাড়িকেও মিছিলের সঙ্গে চলতে দেখা যায়, যা ঘটনাটিকে আরও আলোচিত করেছে। শেখ হাসিনার মৃত্যুদণ্ড সংক্রান্ত রায় ঘোষণার পরের দিনই আকস্মিক এই মিছিল অনুষ্ঠিত হয়। ঘটনাটি স্বীকার করে সিরাজদিখান থানার ওসি আবু বকর সিদ্দিক জানান, তাদের টহল দল ঘটনাস্থলে থাকলেও বুঝে ওঠার আগেই মিছিলকারীরা দ্রুত সরে যায়।